Welcome dear students, আজকে আমি আলোচনা করব ক্লাস ইলেভেন কেমিস্ট্রির সেমিস্টার ওয়ান এর ফার্স্ট যে চ্যাপ্টারটা unit one some basic concept of chemistry থেকে কিছু এমসিকিউস। চলো দেখে নেওয়া যাক। প্রথম যে প্রশ্নটা বলেছে, সোডিয়াম সালফেটে সোডিয়াম ও সালফারের শতকরা সংযুতি হলো বলে অপশন রয়েছে চারটে। শতকরা সংযুতি বার করতে গেলে প্রথমে আমাকে আগে কি করতে হবে, সোডিয়াম সালফেটের সংকেত ওজন বার করে নিতে হবে। দেখো সোডিয়াম সালফেটের সংকেত কি, N A two S O four. তাহলে এর সংকেত ওজনটা কি হবে, এর সংকেত ওজন হবে, দেখো দুটো আছে এন এ, সালফার আছে একটা, তার মানে থার্টি টু ইন্টু ওয়ান, আর এদিকে হচ্ছে অক্সিজেন কটা আছে, অক্সিজেন আছে চারটে, তার মানে চার ইন্টু ষোলো। এবার এটাকে করতে হবে আমাদের যোগ, এটাকে যোগ করলে ওই আসবে ওয়ান ফর্টি টু। আগে ফর্মুলাটা একটু দেখে নিই। শতকরা সংযুতি বার করার জন্য আমি এখানে সোডিয়ামের ক্ষেত্রে দিয়েই ফর্মুলাটা বলছি। শতকরা সংযুতি বার করার জন্য যে ফর্মুলাটা দেখতে হবে সেটা হচ্ছে কি, কটা সংখ্যা রয়েছে এখানে, কটা পরমাণু রয়েছে, ঠিক আছে, আর তার পারমাণবিক ভর, তার পারমাণবিক ভর কত, তেইশ। তাহলে এইটুকুর ক্ষেত্রে মানে সোডিয়ামের ক্ষেত্রে কটা পরমাণু আছে দেখতে হবে এবং তার পারমাণবিক ভর দিয়ে তাকে গুণ করতে হবে, এবং টোটালটা টোটালটার যে সংকেত ওজন সেটা দিয়ে ভাগ করতে হবে। নর্মাল শতকরা করতে গেলে আমাদের যেরকম ভাগ করতে হতো ওরকম ভাগ করে কি করতে হবে, এবার একশো দিয়ে গুণ করে দিতে হবে। তাহলে এইটা যদি করা যায়, এটা একশো দিয়ে গুণ করলে এটা নিয়ার অ্যাবাউট আসবে thirty two point three percent. দেখো তাহলে এখানে বলা যেতে পারে সালফারের যে পার্সেন্টেজ, মানে এই ক্ষেত্রে সালফারের যে পার্সেন্টেজ, সেখানে সালফারের ক্ষেত্রে দেখো এখানে এক দিয়ে গুণ করা হয়েছে, যেহেতু এটা একটা আছে এক দিয়ে গুণ করা হয়েছে এক, আর সালফারের কত ধরা হয়েছে, সালফারের পারমাণবিক ভর হচ্ছে বত্রিশ, তাহলে এখানে বত্রিশ ধরে আর টোটালটা যোগফল দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে আসছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ। তাহলে আমাদের অপশানটা দেখে নেওয়া যাক কোনটা রয়েছে এখানে। এখানে দেখো ভালো করে অপশানটা দেখলে বুঝতে পারবে, এখানে অপশান বি হচ্ছে আনসার। তাহলে এই কোশ্চেনের বি হচ্ছে আনসার। এবার আসছি পরের কোশ্চেনে। কোশ্চেন নাম্বার টুতে কি বলছে, zero point five six gram ধাতব অক্সাইডে zero point one six gram ধাতু আছে, ধাতুটির তুল্যাঙ্ক ভার হলো। আচ্ছা তাহলে এইখানে আমায় কি করতে হবে, এইখানে প্রথমে ধাতুতে অক্সাইডের পরিমাণটা বার করে নিতে হবে। তাহলে এখানে ধাতু আছে জিরো পয়েন্ট ওয়ান সিক্স, এত গ্রাম আছে কি, এত গ্রাম আছে ধাতু। আর ধাতব অক্সাইডের পরিমাণ কত? ধাতব অক্সাইডের পরিমাণ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সিক্স ধাতব অক্সাইড। তাহলে এইখান থেকে আমি যদি দুটোকে মাইনাস করে দিই, তাহলে আমি এখান থেকে পেয়ে যাব কি, এখান থেকে আমি পেয়ে যাব অক্সিজেনের পরিমাণটা। তাহলে এখানে আমি অক্সিজেনের পরিমাণটা পেয়ে যাব। তাহলে অক্সিজেন কতটা আছে এখান থেকে মাইনাস করলে দেখা যাবে কি অক্সিজেন আছে zero point four zero gram. এইবার তুল্যাঙ্ক ভরের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা অনুযায়ী যদি দেখা যায়, দেখো zero point four zero gram oxygen যুক্ত হয়, zero point four zero gram oxygen যুক্ত হয় কত গ্রাম ধাতুর সাথে? Zero point one six gram ধাতুর সাথে। তাহলে তুল্যাঙ্ক ভারের যে সংজ্ঞা আছে অক্সিজেন স্কেলে, তা সেই অনুযায়ী আট গ্রাম অক্সিজেনের সাথে কতটা ধাতু যুক্ত হয় সেটাই কিন্তু তার তুল্যাঙ্ক ভার। তাহলে এখানে আমি কি করতে হবে, আট গ্রাম অক্সিজেন যুক্ত হয় কত ভাগ ধাতুর সাথে সেটাই বার করতে হবে। তাহলে এখানে করলে দেখা যাবে ঐকিক নিয়ম অনুযায়ী সিক্সটিন বাই ফাইভ, তাহলে নিয়ার অ্যাবাউট তোমার এটা আসবে থ্রি পয়েন্ট টু, মানে এক্স্যাক্ট ফিগার যদি বলো এটা আসবে তাহলে থ্রি পয়েন্ট টু। তাহলে এই প্রশ্নের যে কারেক্ট অপশনটা হবে সেটা হবে option C three point two gram. আচ্ছা, এই ক্ষেত্রে একটা বলার আছে যে অনেক সময় কি করে না, অনেক সময় কোশ্চেনে ঘুরিয়ে দিতে পারে, হয়তো এই ফিগারটা সেম রাখলো, এত ধাতব অক্সাইডে এত গ্রাম ধাতুর পরিবর্তে এটা করে দিল এত গ্রাম অক্সাইড আছে বা অক্সিজেন আছে, এরকম ভাবে বলে দিতে পারে। সেই ক্ষেত্রেও কিন্তু এইভাবে মাইনাস করে ধাতুর পরিমাণ বার করে তখন ক্যালকুলেট করে কিন্তু আনসারটা বার করতে হবে। এবার পরের কোশ্চেনটা দেখা যাক। পরের কোশ্চেনটা বলেছে সমশর্তে একটি মৌলিক গ্যাসের ঘনত্ব অক্সিজেনের পাঁচ গুণ। এখানে কিন্তু ঘনত্ব বলতে বাষ্প ঘনত্ব বলে আছে, যেহেতু গ্যাস ওই জন্য বাষ্প ঘনত্ব এটাকে ধরে নিতে হবে, পাঁচ গুণ। যদি মৌলিক গ্যাসটি দ্বিপরমাণুক হয় তবে ওই গ্যাসটির পারমাণবিক ভর কত? দেখো এই ক্ষেত্রে আমাকে করতে হবে কি, এই ক্ষেত্রে প্রথমে একটা ফর্মুলা আমাকে জানতে হবে। আশা করি সবাই জানো, নিচু ক্লাস থেকে পড়ে এসছো, that is M equals to two D, যেখানে এম হচ্ছে কি, এম হচ্ছে আণবিক ভর, এম হচ্ছে আণবিক ভর আর ডি হচ্ছে কি, ডি হচ্ছে বাষ্প ঘনত্ব, ডি হচ্ছে বাষ্প ঘনত্ব। তাহলে এই যে ফর্মুলাটা, এটা কিন্তু আশা করি তোমরা নিচু ক্লাসে পড়েছো।
তাহলে এইখান থেকে আমাকে দেখো বলেছে যে গ্যাসটির ঘনত্ব অক্সিজেনের পাঁচ গুণ। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে? প্রথমে অক্সিজেনের বাষ্প ঘনত্ব বার করতে হবে। অক্সিজেনের বাষ্প ঘনত্ব বার করতে গেলে প্রথমে আমাকে দেখতে হবে এর মলিকুলার ওয়েট কত। এর মলিকুলার ওয়েট হচ্ছে থার্টি টু। তাহলে এর বাষ্প ঘনত্ব কত হবে? বাষ্প ঘনত্ব বা ভেপার ডেন্সিটি কত হবে? তাহলে ডি ও টু যদি ধরা হয়, তাহলে এখান থেকে যদি এরকমভাবে কোশ্চেনটা পাবো, তাহলে এম ডি, তাহলে ডিও টু হবে কি M O two by two. M O two by two মানে এখানে হচ্ছে থার্টি টু বাই টু, মানে that is sixteen. তাহলে অক্সিজেনের বাষ্প ঘনত্ব কি হলো? অক্সিজেনের বাষ্প ঘনত্ব হলো ষোলো। এইবার বলেছে কি যে গ্যাসটির ঘনত্ব অক্সিজেনের পাঁচ গুণ। তাহলে আমি যদি ধরি D gas is equals to five times, মানে পাঁচ গুণ অফ ডিও টু, তাহলে ওই গ্যাসটির, ওই মৌলিক গ্যাসটির বাষ্প ঘনত্ব কত হবে? ওই মৌলিক গ্যাসটির বাষ্প ঘনত্ব হবে পাঁচ ইন্টু ষোলো মানে আশি। তাহলে ওই মৌলিক গ্যাসটির বাষ্প ঘনত্ব হবে আশি। তাহলে বাষ্প ঘনত্ব যদি আশি হয়, তাহলে ওই গ্যাসটির মলিকুলার মাস কত হবে? ওই গ্যাসটির মলিকুলার ওয়েট কত হবে? ওই গ্যাসটির মলিকুলার ওয়েট হবে দেখো two into D of gas. ওই একই ফর্মুলা, একটা ফর্মুলা দিয়ে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এখানে কত হবে? দুই ইন্টু আশি মানে একশো ষাট। তাহলে এর যে আণবিক ভর, মানে ওই মৌলিক গ্যাসটির আণবিক ভর হবে কিন্তু একশো ষাট। এবার এখানে আমায় দেখতে বলেছে কি যে ওই গ্যাসটির পারমাণবিক ভর কত, আর গ্যাসটির দ্বিপরমাণুক। তাহলে এটা আণবিক ভর আমি কত পেলাম? একশো ষাট। যেহেতু গ্যাসটি ডায়াটমিক বা দ্বিপরমাণুক, তাহলে সুতরাং পারমাণবিক ভর হবে, পারমাণবিক ভর হবে একশো ষাট বাই দুই। যেহেতু গ্যাসটি দ্বিপরমাণুক, তাহলে দুই দিয়ে আমরা ভাগ করব, ভাগ করলে এখানে আমরা পাবো আশি। তাহলে এখানে আমার যে সঠিক উত্তরটা হবে সেটা হচ্ছে বি, আশি। এবার দেখা যাক চার নম্বর কোশ্চেনে কি বলেছে। চার নম্বর কোশ্চেনে বলেছে একটি যৌগে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের শতকরা যে সংযুতি সেটা দেওয়া আছে। বলেছে যৌগটির স্থূল সংকেত কি হবে। এইবার এইখান থেকে একটা জিনিস আমি একটু মনে করে দিতে চাই, আশা করি সবাই ক্লাসে করেছো, তবে একটু মনে করে দিতে চাই। এখানে আমাদের এই কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের পরমাণু সংখ্যার অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে তার ফর্মুলাটা কি? পরমাণু সংখ্যার অনুপাত। এই পরমাণু সংখ্যার অনুপাতের ফর্মুলাটা কি? পরমাণু সংখ্যা অনুপাতের ফর্মুলাটা হচ্ছে শতকরা সংযুতি বাই পারমাণবিক ওজন বা ভর। শতকরা সংযুতি বাই পারমাণবিক ভর বা ওজন, যেটা খুশি বলা যেতে পারে। তাহলে এইখান থেকে আমাকে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের পরমাণু সংখ্যার অনুপাতটা বার করে নিতে হবে। তাহলে carbon is to hydrogen is to oxygen, carbon is to hydrogen is to oxygen. তাহলে এখানে কি সূত্র অনুযায়ী শতকরা সংযুতি কত? ফর্টি কার্বনের ক্ষেত্রে, আর কার্বনের পারমাণবিক ভর কত? বারো is to হাইড্রোজেনের ক্ষেত্রে সিক্স পয়েন্ট সিক্স সেভেন, এখানে অ্যাপ্রক্সিমেটলি একই ধরা হবে মানে হাইড্রোজেনের ক্ষেত্রে। আর অক্সিজেনের কত আছে? Fifty three point three three divided by sixteen. তাহলে এই পারমাণবিক ভর দিয়ে যদি ভাগ করা হয়, ভাগ করলে আসবে অ্যাপ্রক্সিমেটলি যদি ভাগ করা হয় তাহলে এটা আসবে three point three three is to এটা six point six seven is to এটা ওই থ্রি পয়েন্ট থ্রি থ্রির মতোই আসবে। এইবার স্থূল সংকেত নির্ণয় করার যে পদ্ধতিটা সেটা হচ্ছে কি, এই অনুপাতটা করার পর মানে পরমাণু সংখ্যার অনুপাত বার করার পর দেখতে হবে এটা রাউন্ড অফে আছে কিনা। তাই এটা তো রাউন্ড অফে নেই বা পূর্ণ সংখ্যার অনুপাতে নেই। তাহলে পূর্ণ সংখ্যার অনুপাতে করার জন্য কি করতে হবে, সর্বনিম্ন যে সংখ্যাটা সব থেকে ছোট যেটা, সেটা দিয়ে সবাইকে ভাগ করে দিতে হবে, সেটা দিয়ে সবাইকে ভাগ করে দিতে হবে। তাহলে সেটা দিয়ে যদি সবাইকে ভাগ করে দাও, তাহলে মনে মনে যদি আমি এটা করতে থাকি three point three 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 point three three, এখানে এখানে সব থেকে ছোট three point three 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 point three three, এটা ভাগ করে দিতে হবে। তাহলে ভাগ করলে এটা থাকবে পূর্ণ সংখ্যার অনুপাত যদি করা হয় ওয়ান, মানে আসন্ন পূর্ণ সংখ্যার অনুপাত যেটাকে বলা হচ্ছে ওয়ান is to, এটা দেখো অ্যাপ্রক্সিমেটলি টু আসবে, one is to two is to one. তাহলে এর মানে পরমাণু সংখ্যার আসন্ন পূর্ণ সংখ্যা অনুপাত আসলো one is to two is to one. তাহলে আমি বলতে পারি এর স্থূল সংকেত হবে, তাহলে এর স্থূল সংকেত হবে সি, দেখো একটা সি, সি এর জায়গায় সি বসে গেল, হাইড্রোজেন কটা আছে দুটো, তাহলে হাইড্রোজেন দুটো বসালাম সি এইচ টু, আর ও কটা আছে একটা, তাহলে এর স্থূল সংকেত হবে সি এইচ টু ও। তাহলে এখানে দেখি অপশন কোনটা আছে, তাহলে দেখো option B is the right answer, C H two O. এবার দেখা যাক পাঁচ নম্বর কোশ্চেনটা কি বলেছে। পাঁচ নম্বর কোশ্চেনটা বলেছে কোনটিতে বা কোনটির অণুর অবস্থার কোনো অস্তিত্ব নাই। এটা দেখো তোমরা নিচু ক্লাসে হয়তো করেছো, তবু আরেকবার আমি বলে দিই। এইখানে মাথায় রাখতে হবে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে তাদের কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল অণু অবস্থায় তারা থাকে না, তারা কিন্তু আয়ন ফর্ম করে থাকে, তারা কিন্তু আয়ন অবস্থায় থাকে। তাহলে সেই ক্ষেত্রে অণুর কিন্তু কোনো অস্তিত্ব থাকে না। দেখো এনএসিএল, এনএসিএল ও তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, সিএসিএল টু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, সোডিয়াম সালফেটও তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তাহলে এই ক্ষেত্রে অপশান ডি, মানে সবগুলোর ক্ষেত্রেই কিন্তু কোনো অণুর অবস্থার কোনো অস্তিত্ব নেই। এবার চলে আসি ছ নম্বর কোশ্চেনটা। ছ নম্বর কোশ্চেনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দুশো মিলিগ্রাম কার্বন ডাইঅক্সাইড থেকে ten to the power twenty one সংখ্যক অণুকে অপসারিত করার পর অবশিষ্ট সিও টু অণুর সংখ্যা। এখানে প্রথমেই আমাকে কি করতে হবে, প্রথমে আগে মোল সংখ্যা বার করে নিতে হবে। এবার মোল সংখ্যা বার করতে গেলে এখানে দেখো প্রথমে দেখতে হবে কি সিও টুর যে আণবিক ভর, সেই আণবিক ভর কত হচ্ছে বারো প্লাস বত্রিশ, মানে এদিকে হচ্ছে চুয়াল্লিশ। তাহলে এখানে দুশো এমজির দুশো এমজিকে যদি আমি কনভার্ট করে নিই, এটা হবে zero point two gram, zero point two gram. তাহলে কার্বন ডাই অক্সাইডের গ্রাম আণবিক ওজন চুয়াল্লিশ গ্রাম, আর এখানে দেওয়া আছে কত দুশো এমজির মধ্যে, তা দুশো এমজি মানে হচ্ছে পয়েন্ট টু গ্রাম। তাহলে আমায় প্রথমে কি করতে হবে, মোল সংখ্যা বার করে নিতে হবে। প্রথমে মোল সংখ্যা বার করতে গেলে কি করতে হবে, আমি যেটা বলে এসেছি স্টুডেন্টদের গিভেন বাই অ্যাকচুয়াল। তাহলে এখানে দেওয়া আছে কত, গিভেন কত জিরো পয়েন্ট টু, তাহলে মোল সংখ্যা হবে zero point two divided by forty four, ঠিক আছে, zero point two divided by forty four. এবার এইটা হচ্ছে মোল সংখ্যা। এবার এক মোল সংখ্যক কোনো পদার্থের ক্ষেত্রে কণা সংখ্যা কত, অ্যাভোগাড্রো সংখ্যক এত into Avogadro number, Avogadro number মানে হচ্ছে six point zero two two into ten to the power twenty three. এবার এই পোর্শনটা যদি ক্যালকুলেট করো, এই পোর্শনটা ক্যালকুলেট করলে দেখতে পাবে এটা তোমার আসবে two point seven three seven two into ten to the power twenty one. এই টোটালটা যদি ক্যালকুলেট করো তাহলে এখানে আসবে two point seven three seven two into ten to the power twenty one. এইবার আমাকে যে প্রশ্নে দিয়েছে ten to the power twenty one সংখ্যক অণুকে অপসারিত করার পর অবশিষ্ট সিও টু অণুর সংখ্যা, তাহলে আমাকে কি করতে হবে, এখান থেকে ten to the power twenty one সংখ্যক অণুকে অপসারিত করতে হবে। তাহলে এখান থেকে আমি মাইনাস করব কত, ten to the power twenty one. তাহলে এখান থেকে যদি আমি এটা কমন নিয়ে নিই তাহলে বুঝতে ব্যাপারটা সুবিধা হবে। কমন নিলে তাহলে কি পড়ে থাকছে two point seven three seven two minus এখানে কিছু নেই মানে ওয়ান, তাহলে এটা করলে কত পড়ে থাকবে ওয়ান পয়েন্ট, এই মাইনাসটা যদি আমি এখানে আগে দিই one point seven three seven two into, দেখো এটা তো গুণ আছে ten to the power twenty one, তাহলে এটাই হবে আমার উত্তর one point seven three seven two into ten to the power twenty one, অর্থাৎ ছয়ের এ অপশানটা। আশা করি বুঝতে পেরেছো।